আজ বিপ্লব এবং সহিংসতা দিবস ঠিক আজ পঞ্চাশ বছর পার হয়েছে। এমন একটা দিবস যেটা বিগত সরকার আমাদের জাতীয় ক্যালেন্ডার থেকে অলমোস্ট মুছে ফেলেছে, সেটা আজকে পুনরায় উত্থাপন, পুনরায় জাগরণের জন্য আমি ডাকসুর ভিপি এবং আপনাদের সবাই আছে অর্গানাইজ করে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমাকে কিছু বলার জন্য যে আপনাকে দাওয়াত দিয়েছেন, আমাকে কিন্তু এটা খুব আবেগ প্রতুল করে তুলেছে। একটা কথা আমি আপনার কাছে স্বীকার করব, আমার বয়স চুয়াত্তর বছর, আমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ভিতরে পা আমি আজকে প্রথম ফেলেছি। অনেক হয়তো বিশ্বাস করবেন, নাও করবেন। এবং এমন একটা অনুষ্ঠানে, হ্যাঁ, আমি ফার্স্ট এবং দেখলাম ঢুকতে গিয়ে মধুর ক্যান্টিন, মনে হলো এখানে কি মধু আছে দেখতে হবে। সেই পুরনো বিল্ডিংটা এখনো আছে, ছবিতে দেখেছি। তো যাই হোক, পঞ্চাশ বছর আগে আমি I was just a young captain, এবং তখন আমি বিষয়টা এই জন্য খুব গুরুত্বপূর্ণ, দুজন অফিসার পোস্টিং হয়েছিল প্রেসিডেন্টস গার্ড রেজিমেন্টে, একজন অধিনায়ক হিসাবে আমার লেফটেন্যান্ট কর্নেল হারুন আহমেদ চৌধুরী বীর উত্তম, উনি এখনও বেঁচে বেঁচে আছেন, এবং আমি as captain Fazle Ali Akbar as the raising adjutant. হ্যাঁ, তখন আমি একটু প্যারেড ভালো করতাম। পঁচাত্তর বছর আগে আমি আরও ইয়াং ছিলাম, এখন অবশ্য হরিণ চাটছে বাঘের গাল। তো সেই হিসাবে এইট অগস্টে আমি এবং আমার সিও গণভবনে গিয়েছিলাম, যে ওখানে তখন এমএসপি ছিলেন, যে বলে যে guard regiment why is it not taking over দায়িত্ব। তখন ছিল কি একটা করে কোম্পানি রাষ্ট্রপতির নিরাপত্তার জন্য গণভবন এবং বত্রিশ নম্বরে দায়িত্বে নিয়োজিত থাকতেন। তো গার্ড রেজিমেন্ট তখন ক্যান্টনমেন্টে রেজ হচ্ছিল, আমাদের কাছে আবার আড়াইশো মতন সৈনিক তখন অলরেডি এসে গেছে। তখন বগুড়া, যশোর এবং রংপুর ব্রিগেড থেকে তখনও সৈনিক নির্বাচন হয়নি। ওই দিন একটা ঘটনা ঘটেছিল, তখন মেজর রশিদ, যিনি পরে এই কুতেও ছিলেন শেখ মুজিব হত্যা, উনার একটা ব্যাটারি এই দায়িত্বটা করতেন। আমাদের সামনেই তখন মিলিটারি সেক্রেটারি ওনাকে ডাকলেন, ডেকে ধমক দিলেন যে শেখ মুজিব প্রশ্ন করেছে তোমাদের সেলুটের স্টাইল দেখে উনি অসন্তুষ্ট, এবং উনি প্রশ্ন করেছেন যে কেন গার্ড রেজিমেন্ট টেক ওভার করছে না। তো তখন ওখানে আমার সিও এবং এমএসপি শেখ মুজিবের যে তদানীন্তন প্রেসিডেন্টের অফিসে গেলেন, দু তিনটে এই যে এখন গণভবন যেখানে আছে ওর সামনে অফিসটাতে, যেখানে এখন মিনিস্ট্রি অফ ডিফেন্স, তো ওখান থেকে ওনারা আলোচনা করে আসলেন যে ঠিক আছে, অগস্ট মাসের শেষ তারিখে গার্ড রেজিমেন্ট পুরো দায়িত্ব নেবেন। আমি বিশ্বাস করি ওই দুইশো কত মেয়ে যদি সেদিন গার্ড রেজিমেন্ট ডিউটি করতো, তাহলে হয়তো আমরা ফিফটিন্থ আগস্ট দেখতাম না। তো যাই হোক, সব কিছু কিন্তু আল্লাহর খেলা। পনেরোই আগস্টের সকালে আমি, যেহেতু আমাদের তখন এক বছর প্রবলেম ছিল, আমি নাখালপাড়ায় আমার আম্মার সাথে থাকতাম। খুব আর্লি ইন the morning যেতে হতো, সকালে পিটি ছিল। আমি অন্ধকার থাকতে মোটরসাইকেল দিয়ে ক্যান্টনমেন্টে ঢুকছিলাম, তখন দেখছি ক্যান্টনমেন্ট থেকে ট্যাঙ্ক বেরোয়। কিন্তু আপনারা জানেন হয়তো সেই ট্যাঙ্কের কিন্তু কোনো গোলা ছিল না। তো যাই হোক, সেই যে ঘটনা ঘটলো তার পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে পরে কিন্তু এটাকে কাউন্টার করার জন্য একটা ভারতীয় ন্যারেটিভের মাধ্যমে থার্ড নভেম্বর আর একটা কুসংগতি হয়, যেটার নেতৃত্বে ছিলেন খালেদ মোশাররফ, এবং উনি নিজেকেই সেনাপ্রধান হিসাবে একটা র্যাঙ্ক, উনি ব্রিগেডিয়ার ছিলেন, মেজর জেনারেল হলেন এবং উনি সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করলেন। তখন আওয়ামী লীগপন্থী যারা ছিল এবং ভারতপন্থী যারা ছিল তারা একটা প্রসেশন বাইর করে, যেই প্রসেশনটাই was the main turning point. এবং জনগণ তখন বুঝতে দ্বিধা করেনি যে এটা ভারতপন্থী, ভারতকে পুনঃস্থাপনের জন্যেই এই আন্দোলন করা হচ্ছে। এবং এর পরিপ্রেক্ষিতেই কিন্তু আমাদের সাতই নভেম্বর সেদিন এই ঘটনাটা ঘটে। এবং তখন সেই দিন থার্ড নভেম্বরে কিন্তু জেনারেল জিয়াকে ওনার সেই যে বাসাটা ভেঙে ফেলেছে ওখানে কিন্তু অন্তরীণ করা হয়েছিল। He was kept under close house arrest. যখন সেই সাতই নভেম্বর রাত্রে সিপাহী জনতা জেগে উঠল, মেজর মহিউদ্দিন, যিনি যে ওনাকে হত্যা করা হয়েছিল এই বিপ্লবের হিসাবে আর্টিলারি, উনি একটা ব্যাটারি নিয়ে ওনার বাসায় যে ওনাকে উন্মুক্ত করলেন, ফ্রি করে টু ফিল্ড আর্টিলারি ক্যান্টনমেন্টে ওনাকে ও সিওর অফিসে নিয়ে আসলেন। সিও ছিলেন তখন লেফটেন্যান্ট কর্নেল আনোয়ার, মেজর জেনারেল হিসেবে রিটায়ার করেছেন, মারা গেছেন। ওখানে তখনই কিন্তু কিছু সৈনিক আসে, জিয়াউর রহমান বলে ফার্স্টে সম্বোধন করতে চেয়েছিল। তখন জেনারেল জিয়া স্ট্রেট ওনাকে স্নাব করলো, what do you mean Ziaur Rahman, don't you see my rank? তো তখন যেই সাতই নভেম্বরটা ছিল, এটা পিছনে কিন্তু জাসদের হাত ছিল, এবং জাসদের লক্ষ্যই ছিল একটা ক্লাসলেস আর্মি করবে কমিউনিস্ট লাইনে, যেখানে কোনো অফিসার থাকবে না। তো যাই হোক, কর্নেল তাহের ওখানে এসেছিলেন। কর্নেল তাহের ওনাকে খুব পীড়াপিড়ি করছিলেন যে জেনারেল জিয়াকে ক্যান্টনমেন্টের বাইরে নিয়ে যাবেন এবং রেডিও স্টেশনে ওনাকে বক্তৃতা দেবেন। তখন কিন্তু বাকি সব অফিসাররা no sir, will not go. আমার মনে হয় that was the biggest decision. Otherwise হয়তো সেদিন জেনারেল জিয়া সেই দিনই শহীদ হতেন।
তো অনেকে বলে জেনারেল জিয়া ক্ষমতা দখল করেছেন। নো, সিপাহী জনতা ওনাকে অন্তরীণ থেকে বের করে সিংহাসনে বসিয়েছেন, তো উনি ক্ষমতা দখল করেন নাই। That is the hard reality and I vouch for it and I am witness to it. তারপরে দেখেন, এই যে আমি একটা জিনিস আপনাকে বলতে চাই যে।